আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। টাইগার মুরগি ধ্বংসের মুখে, এই কথাটি বলার কারণ কি? আসলে যারা পুরাতন খামারি আছেন বা মুরগি সেক্টরে, ফার্ম সেক্টরে যারা দীর্ঘদিন যাবত আছেন, তারা অবশ্যই জানেন যে টার্কির একটা প্রচলন ছিল বা টার্কিটা বেশ ভালো চলছিল। তো ওই সময় আসলে সবাই টার্কির প্যারেন্টস করতো, মানে টার্কি পালন করতো, আর সবাই মাংসের জন্য না, সবাই প্যারেন্টস করতো, মনে করেন একশো পাঁচশো প্যারেন্টস করতো। তারপর তারা কী করতো, বাচ্চা বিক্রি করতো। তো শুরুর দিকে আলহামদুলিল্লাহ ভালোই অনেকে লাভজন লাভ করতে পারছে। এক একটা টার্কির বাচ্চা এক হাজার টাকা বারোশো টাকা দিয়েও কেউ পাইতো না। তো যখন দু এক বছর গেল, মানে কিছুদিন পরে ওই টার্কির বাচ্চা একশো টাকাও কেউ কোথাও যে বিক্রি করবে একশো টাকা দিয়া, সেটাও কিন্তু বিক্রি করতে পারে নাই। তো এই যে টাইগার মুরগিটা, আমি আজকে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আসলে আপনারা আমার কে কীভাবে বুঝবেন আমি জানি না। এই টাইগার মুরগিটা যেই ক্রয় করে না কেন, বিশেষ করে টাইগারটাই, আপনি সোনালি বা কালার বাট এটার কথা বলবেন, এটা এটা আলাদা বিষয়, কারণ সবাই কিন্তু মাংসের জন্য করে, বেশিরভাগ বেশিরভাগ খামারিরাই কিন্তু মাংসের জন্য করে। কিন্তু এই টাইগারটা কিন্তু যারাই ক্রয় করে না কেন, বাংলাদেশে তো বহুত খামার আছে, এক একজনের পাঁচশো, এক হাজার, দুই হাজার, চার হাজার, এরকম পাঁচ হাজার পর্যন্ত প্যারেন্টস আছে। তো তারা যত বাচ্চাই বিক্রি করে না কেন, তাদের কাছে আপনি খোঁজ নিয়ে দেখবেন, আসলে তারা যদিও সত্য কথা বলবে না, কিন্তু যেটা সত্য সেটা হচ্ছে সবাই তাদের কাছ থেকে বাচ্চা নিয়ে কিন্তু প্যারেন্টস করে। কারণ ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখা, যেমন এই আমি কিন্তু ইউটিউবে ভিডিও দেখে তারপর টাইগার মুরগি প্যারেন্টস করছি। একশো যদি খামারি খুঁজে বাইর করতে পারেন, সেখানে দেখবেন নব্বই জন মানুষ বা নিরানব্বই জন মানুষই কিন্তু ইউটিউব দেখে খামারে আসছে। আর একশোর ভিতরে একজন সে পাশাপাশি অন্য কোনো ব্যবসা করে বা অন্য ব্যবসা দেখে তারপর পাশাপাশি মুরগির ব্যবসা করার জন্য আসছে। তো বেশিরভাগ মানুষই কিন্তু ইউটিউবে বিভিন্ন প্রকারের প্রতিবেদন দেখে, হাজার টাকা লাভ দেখায়, মানে লাখ লাখ টাকা লাভ দেখায় আর কি, যে এতগুলো ডিম পারবে প্রতিদিন, এতগুলো বাচ্চা বিক্রি হবে, অবশ্যই লাভ আছে। আমি বলতেছি না যে এই টাইগার মুরগি পালন করেন না বা টাইগার মুরগি থেকে লাভ নাই, আমি তো টাইগার মুরগি পালন করতেছি, তো লাভ অবশ্যই আছে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আপনি বাচ্চা বিক্রি করবেন, অনেক টাকা লাভ করতে পারবেন, কিন্তু বাচ্চাটা আপনি বিক্রি করবেন কই? আমার প্রশ্ন এই জায়গায় যে আপনি বাচ্চাটা বিক্রি করবেন কই? দেখতেছেন যে আর পাঁচজন বিক্রি করতেছে, তার মার্কেট আছে বা তার পরিচিত আছে, সে তাকে সবাই চিনে, সে বাচ্চা বিক্রি করতেছে, আপনি কই বাচ্চা বিক্রি করবেন? এখন আপনি হয়তো বা ভাবতে পারেন যে আমি যেভাবে বাচ্চা ক্রয় করছি ওইভাবে বিক্রি করব। প্রতিবেদন করাবেন, বিভিন্ন ইউটিউবার আইনে তারপর প্রতিবেদন করাবেন, এক একটা প্রতিবেদনে চায় দশ হাজার, পাঁচ হাজার, মানে এক একজনের এক এক রেট আর কি। তো যাক, আপনি টাকা খরচ করে তাও করলেন। ভাই, আমি ইউটিউবে দীর্ঘ দেড় বছর ধরে এই টাইগার সম্বন্ধে ভিডিও আপলোড করতেছি বা টাইগার মুরগি পালন করতেছি। তো এ পর্যন্ত সত্য কথা বলতে আমি এক জায়গায় বাচ্চা দিতে পারছিলাম। আমার কাছে কল আসে, এমন না যে কল আসে না, আমার কাছে এমন এমন জায়গা দিয়ে কল আসে যে জায়গায় আমি বা আমার পরিবহন ব্যবস্থা নাই ওই জায়গায়।
আমার আয়ত্তের বাইরে আর কি, তো এই জন্য আসলে পাঠাইতে পারি না। তো তাদের ভিডিও এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনার তো ছোটো চ্যানেল, ভিউজ তেমন হয় না। ভাই এই আমার দেড়শো দুইশো ভিডিও মিললে কি তাদের পাঁচ দশটা ভিডিও সমান হবে না? অবশ্যই হবে। তো আপনি কয়টা প্রতিবেদন করাবেন? একটা একটা প্রতিবেদন করাবেন, দুইটা করাইবেন, পাঁচটা করাইবেন। তো তাদের এই পাঁচটা ভিডিও মিলে কি আমার এক দেড়শো ভিডিও হবে না? অবশ্যই হবে ভাই। অনলাইনের উপর যদি ভিত্তি করে আপনি ব্যবসায় আসেন, যে কোনো ব্যবসায়, আমার মনে হয় না যে লাভ করতে পারবেন। তো আমি মূল কথা আপনাদেরকে যেটা বুঝাতে চাইতেছি সেটা হচ্ছে আপনার প্যারেন্টস করতেছেন, সবাই আসলে প্যারেন্টস করতেছেন, বাচ্চারা বিক্রি করবেন কই? একটা কথা মনে রাখেন, এই টাইগারটা একদিন টার্কির মতন হবে, এই টাইগারটা একদিন টাই টার্কির মতন হবে, বাচ্চা কই বিক্রি করবেন সেটাই খুঁজে পাবেন। এখনই তো হয়ে গেছে, এখনই দেখেন কল্পনা আপা কিন্তু গান গাইতেছে বাচ্চা বিক্রির জন্য, বাচ্চা বিক্রি করতে পারতেছে না। এরকম বহুত কল্পনা আছে, বহুত স্বল্পনা আছে যারা বাচ্চা বিক্রি করতে পারতেছে না। আমার এই পঞ্চাশটা মুরগি এইখান থেকে আমারই বাচ্চা বিক্রি করতে কষ্ট হয়ে যাইতেছে। মানে আমি বাচ্চা অনেক সময় আমার অল্প যেহেতু মুরগি বিক্রি করতে পারি, কিন্তু অনেক সময় দেখা যায় বিক্রি করা যায় না, তখন আসলে আমার খাদ্য জোগান করতে, এদের খাবার জোগাড় করতেই আমার কষ্ট হয়ে যায়। তো এটি আপনাদেরকে বলতে চাই, যারাই আসলে মুরগি সেক্টরে আসতে চান অবশ্যই প্যারেন্টসের দিকে না জুইখা, ইউটিউবের নানান ভিডিও না দেখে আপনি নিজে কি করতে পারবেন, মানুষেরটা না দেখে নিজে কি পারবেন সেইটা ভাবেন। আপনি এইটা পারেন, মুরগি সেক্টরে মুরগিতে লাভ আছে ভাই, আপনি যদি করতে পারেন, আপনি আপনার যদি মার্কেট প্লেস ভালো থাকে সেক্ষেত্রে আপনি লাভ করতে পারবেন। আপনি এই মুরগিগুলা, আমি টাইগার বলতেছি না, আপনি যেইটা করেন আপনার যেটা ভালো হয়, আপনার কাছে যেটা সুবিধা হয়, এই টাইগারটা করতে পারলে বেশি ভালো হয়, কারণ টাইগারটা কেজিতে তাড়াতাড়ি আসে। আপনি যদি করতে পারেন সেক্ষেত্রে আমি মনে করি ভালো করতে পারবেন। টাইগারটা কেজিতে তাড়াতাড়ি আসে, এটা মনে করি বেশি একটা লাভজনক। যদি এই টাইগারটা আপনি আপনার আয়ত্তে না পান, আয়ত্তে বলতে আমি এইটাই বুঝতে চাইতেছি, অনেক সময় টাইগারের দাম কিন্তু অনেক থাকে, এটা আসলে বেশিরভাগ হয় চাহিদার উপর ডিপেন্ড করে, মানে যখন বেশি চাহিদা থাকে তখন দামও বেশি থাকে। আবার দেখা যায় যে এইটা যেহেতু শৌখিন মুরগি, এই যে বললাম মানুষ ইউটিউব দেখা বিভিন্ন জায়গায় সিরিয়াল দিয়ে রাখতে হয়, এই জন্য আসলে তারা দাম বাড়ায় ফেলায়। তা আপনি যদি দেখেন যে টাইগারের দাম বেশি, আপনি কালার বার্ড দিয়ে ফার্ম শুরু করেন, আপনি কালার বার্ড পালন করেন বা সোনালি পালন করেন মাংসের জন্য, যে কোনো মুরগি আপনি মাংসের জন্য পালন করেন, চল্লিশ বা পঞ্চাশ দিনের ভিতরে আপনি আপনার লাভটা বা আপনার লসটা বুঝে পাবেন। বা আপনি ব্রয়লার পালন করতে পারেন, ব্রয়লার যদি একটু রিস্ক, যাদের অভিজ্ঞতা নাই তারা আমি মনে করি পালন না করে ভালো। সোনালি, টাইগার, কালার বার্ড এগুলো পালন করতে পারেন। এই সমস্ত কথা বলার কারণ আসলে অনেকেই গত ভিডিও দেখা বলছেন যে ভাই আপনি এগুলো কেন বলতেছেন, আপনি নিজে বাচ্চা বিক্রি করতেছেন, আমাদের প্যারেন্টস করতে নিষেধ করতেছেন। এরকম যদি মনে হয় আপনাদের, তাহলে আপনারা প্যারেন্টস করেন, তারপর বুঝতে পারবেন। যারা আসলে প্যারেন্টস করছে ইতিমধ্যে, যাদের প্যারেন্টস আছে, তারা আসলে এই জিনিসটা টের পাইতেছে যে আমি কি বলতেছি, তারা আসলে আমার কথাটা বুঝতেছে। মুরগি সেক্টরে আপনারা আসেন, কোনো আপত্তি নেই। বলতে চাই যে আপনার যদি বিক্রির একটা প্লেস থাকে বাচ্চা বিক্রির, সেক্ষেত্রে আপনি টাইগার প্যারেন্টস করতে পারেন। তাছাড়া টাইগার প্যারেন্টস করা একেবারে বোকামি হবে।